হ্যালো গাইস, আজকে আমি তোমাদেরকে টিকটকের অসাধারণ একটি সেটিং সম্পর্কে জানাবো, যেই সেটিং সম্পর্কে জানার পরে তোমরা সকলে অবাক হয়ে যাবে। তো বন্ধুরা, আমরা কিন্তু সকলে কিন্তু টিকটক অ্যাপ্লিকেশনটি ইউজ করে থাকি। তো আমাদের কিন্তু দেখা যায় যে অসংখ্য পরিমাণ এমবি কাটে, জিবি কাটে। তো টিকটকে এই এমবি কাটা থেকে কিভাবে তোমরা বিরত থাকবে বা তোমাদের ডাটাটা কিভাবে তোমরা সেভ করবে, তোমরা ভিডিও দেখবে ঠিক আছে, কিন্তু তোমাদের ডাটাটা অনেক সেভ থাকবে। তো কিভাবে এই সেটিংসটি করবে সেই প্রসেসগুলো আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে জানিয়ে দিব। লক্ষ্য করে তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো বন্ধুরা, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে কিভাবে টিকটকের ডাটা সেভ করতে হয় বা তোমাদের জিবিগুলো সেভ করতে হয়। তার জন্য তোমাদেরকে সরাসরি তোমাদের যে টিকটক অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই অ্যাপ্লিকেশনটিতে চলে যেতে হবে। আমি এখান থেকে এখন সরাসরি টিকটক অ্যাপ্লিকেশনটিতে চলে যাব। দেন এখান থেকে প্রোফাইল নামের যে অপশনটি রয়েছে সেই অপশনটিতে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবে উপরে থ্রি ডট লাইন রয়েছে, সেই থ্রি ডট লাইনটিতে একটা ক্লিক করে দিবে। থ্রি ডট লাইনটিতে ক্লিক করে দেওয়ার পরে নিচে দেখতে পারবে অনেকগুলো ইন্টারফেস চলে আসবে। এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবে আবার অনেকগুলো ইন্টারফেস চলে আসছে। স্ক্রল করে নিচে যাবে, যাবার পরে দেখতে পারবে এখানে লেখা আছে ডাটা সেভার। এখান থেকে তোমরা ডাটা সেভার অপশনে ক্লিক করে দিবে। দেন এখানে এটা কিন্তু অফ করা থাকবে। তোমাকে যে কাজটি করতে হবে, এটাকে তুমি ইনেবল করে দিবে। ইনেবল করে দিলে তোমার কিন্তু টিকটকের যে ডাটাটা থাকবে বা ডাটাটা কাটবে, আগে যদি 1 জিবি কাটতো সেখানে তোমার এখন 500 এমবি কাটবে। তোমরা কিন্তু এইভাবে টিকটক ভিডিও দেখলেও কিন্তু তোমাদের কিন্তু জিবিটা সেভ থাকবে। তো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। যারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছে তারা বুঝতে পেরেছে কিভাবে জিবি বা ডাটা সেভ করতে।